গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি, আশা করছি তোমরাও সবাই খুব ভালো আছো। তো আজকে সকাল সকাল একবারে রান্নাটা করে নিয়েছি, কারণ মামুনির রিপোর্টটা দেখাতে আজকে ডাক্তারের কাছে যাব, ওই জন্য প্রায় হয়েই গেছে রান্না। তো এই দেখো, এবার মাছের ঝোলটা হলেই রান্না হয়ে যাবে। তো ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করে তাড়াতাড়ি গোছ গাছ করে ফ্রেশ হয়ে যাই, তারপরে কথা বলছি।
তো সব কাজ বাজ শেষ করে এখন মামুনির জন্য একটু ফল কেটে দিচ্ছি, কারণ মামুনি বলছে এখন ভাত খাবে না, তো ওই জন্য একটু ফলটা কেটে দিয়ে তারপরে আবার কথা বলছি। ফল কাটা হয়ে গেছে, এবার এটা মামুনিকে দিয়ে আসি। এখন বাইরে দেখো কলের কাজ চলছে, কারণ কলের নিচে যে পাইপটা না, সেই পাইপের নাকি ভেতর দিকে ফেটে গেছে না কি হয়েছে বলছিল, ওই জন্য পুরো টাইলস ফাইলস ভেঙে এতটা গর্ত করে তারপরে এখন ঠিক করছে, কারণ জল আসছিল না, একদম জল চড়ছিলই না, মোটর চালালেও চড়ছিল না, এমনি কল চেপলেও জল পড়ছিল না। তো ঠিক আছে, ওরা এখানে কাজ বাজ করে নিক, আর আমি তাড়াতাড়ি স্নান টান করে রেডি হয়ে যাই।
তো আমি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি মামনি যে ডাক্তারের রিপোর্ট দেখাতে যাব বলেছিলাম সেগুলো। আর এখন দেখো এখানে চলে এসেছি ডাক্তারখানায়, এসে বসে আছি। বসে এই দেখো এখানে সবাই বসে আছে, পেশেন্ট সব ওয়েট করছে ডাক্তারের জন্য। ডাক্তারের ওখান থেকে বেরিয়ে একটু গেছিলাম শপিং মলে, কিছু নেওয়ার ছিল ওই জন্য। এখন বাড়িতে চলে এসেছি। আর রিপোর্টে তেমন খারাপ কিছু আসেনি, তো ওই জন্য মামনিকে বুঝিয়ে দেওয়া হচ্ছে সব ওষুধ টষুধগুলো আর ডাক্তার কী বললো সেই সব। এখন রেডি হয়ে গেছি, রাত্রিবেলা একটা বিয়ে বাড়িতে যাব ওই জন্য। তো দেখো এই যে এরকম সেজেছি আমি, কেমন লাগছে বলবে হ্যাঁ। তো চলো যাই।
দেখেছিস
আর চলে এসেছি এখন রাস্তায়, দেখেছো কীরকম অন্ধকার, চারিদিকে গাছপালা, আর কেমন যেন একটা লাগছিল বেশ ভুতুড়ে ভুতুড়ে।
এই লাইট আসতেছে কি করে?
বিয়ে বাড়িতে চলে এসেছি। আর এই যে নতুন বউ, ওকেও একটু ভিডিও করে নিলাম। আর চলো বাইরে দেখি। বাইরে এখানে দেখো সবাই নাচানাচি করছে, আর নতুন বউকেও নিয়ে এসছে, ও একটু ডান্স করছে।
খাওয়া দাওয়া শেষে এখন বাড়ি ফিরে এসেছি। তো আমরা না একটা ভুল রাস্তায় চলে গেছিলাম, কিন্তু হঠাৎ করে দেখি কি যে এখন আবার মেন রাস্তায় পৌঁছে গেছি। তো ওই জন্য যা হয়েছে ভালোর জন্যই হয়েছে, আরও তাড়াতাড়ি বাড়িতে পৌঁছে যেতে পারলাম।
তো চলে এসেছি এখন বিয়ে বাড়ি থেকে, আর অনেক রাত হয়ে গেছে, খুব টায়ার্ড লাগছে। এখন ড্রেস ফ্রেশ সেরে ফ্রেশ হয়নি।
তো আজকের ভিডিওটা আর বড় করবো না, এতটাই। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে। Good night.